হ্যালো বন্ধুরা, দেখো আবার অনেক দিন বাদে তোমাদের সামনে এলাম একটা নতুন প্রিপারেশন নিয়ে। দেখো আমি কি করছি। ময়দা নিয়েছি, হ্যাঁ ময়দা নিয়েছি, একটু নুন দিয়েছি। নুনটা দিয়ে এই ময়দাটা আমি মেখে নিচ্ছি, মাখতে সময় নেই, হ্যাঁ মেখে নিচ্ছি। দেখো ময়দাটা মেখে নিচ্ছি আমি। একটু গরম জল, আমরা সবসময় একটু উষ্ণ গরম জল ব্যবহার করি, কেননা এটা জানি না, আমার আমার এটা ইচ্ছে। মাখতে থাকি তাহলে বন্ধুরা আমি। হাই বন্ধুরা, তোমাদের একটা কথা জিজ্ঞেস করতেই ভুলে গেছি আমি। তোমরা ভালো আছো তো সবাই? হ্যাঁ, তোমার ভালো থাকলে আমিও ভালো থাকি। হ্যাঁ সবাই দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি কিচ্ছু দিই, শুধু নুন দিয়েছি একটু দিয়ে আমি মোটামুটি এগুলো করে রেখেছি। তোমরা দেখো আমি কি করছি এবার। এই আমি কিছু সবজিটা না কিছুটা সেদ্ধ করে রেখেছিলাম। সব সবজির মধ্যে কী কী আছে বলো তো? বাঁধাকপি আছে, বিনস আছে, ক্যাপসিকাম আছে, ধনে পাতা আছে, একটু লঙ্কা, সামান্য একটু লঙ্কা আছে। এবার আমি টমেটোটা দিচ্ছি। হ্যাঁ, এবার একটু পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচিটা দিলাম। হ্যাঁ, পেঁয়াজ মশলা দেবো, মানে মশলা আমার করা আছে বাড়িতে, একটু মশলা দিলাম। এবার একটু গোলমরিচ দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ অল্প সামান্য একটু জাল ছিল দিয়ে দিলাম। এবার নুন দিচ্ছি আন্দাজ মতো নুন, এই যতটুকু আছে আমি আন্দাজ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার সামান্য একটু চিনি, জানো তো আমাদের চিনি একটু লাগে, হ্যাঁ চিনি ছাড়া মানে কৌশিকে তো একদমই পছন্দ হয় না, ওই জন্য দিতে হবে আমাকে একটু, একটু চিনি দিলাম, ঠিক আছে। এবার এটাকে আমি একটু পেস্ট মানে মেখে নিচ্ছি জিনিসটাকে। তার মধ্যে আমি একটু সাদা তেল দিচ্ছি। সাদা তেল দিলে একটু ভেতরটা একটু মানে খাওয়ার সময় দেখবে একটু যখনই করবে মুখে দেবে একটু মানে হালকা জল জল ভাব একটু কেমন যেন আসবে, তখন সেটা খুব ভালো লাগবে। মেখে মাখতে থাকি, এই মাখছি দেখো, তোমরা দেখতে থাকো। এবার মাখা হয়ে গেল। এবার আমি কি করব, ওইগুলোকে আমি বেলবো, যেটা ময়দাটা আমি গোল গোল করে রেখেছি, লুচির আকারে করে রেখেছি, লুচির আকারে এটা অনেকটা। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি মোমো করতে যাচ্ছি, কিন্তু আমার নিজস্ব কায়দায় নিজস্ব ভাবে আমি এটা তৈরি করছি, আমি এটা নিজের ভাবে করছি। এটা আমি দোকানে ভেবে তোমরা বুঝতে যেও না, হ্যাঁ এটা আমি নিজের মতো করে নিজে নিজে করছি।
এবার আমি এটা লুচির আকারে বেলবো। লুচির আগে বেলতে থাকি তাহলে আমি, তবে একটু ময়দা দিয়ে বেলতে হবে। এটা সমস্ত এইরকম ময়ম টয়মের কোনো ব্যাপার নেই। এটা আমি এইভাবে বেলছি, ছোট ছোট করে, বেশি বড় করলাম না, ছোট ছোট করে করছি। এই দেখো আরেকটা বেলছি, একটু ময়দা দিয়ে বেললে লেগে যাবে না জিনিসটা। তো এরকম করে আমি কয়টাকে বেলতে থাকি। আজকে মনে হলো একটু কিছু করি বিকালবেলা, মাঝে মাঝে আমি করি, এটা সেটা করি, হ্যাঁ ছোটোখাটো করি, সবসময় তো দেখানো সম্ভব হয় না। যাক আজকে আমি ভাবলাম একটু আমার ছেলে ভালোবাসে মোমো খেতে, দেখি চেষ্টা করি যতটা পারি, ওই জন্য মোমো বানাচ্ছি। ঠিক আছে, এবার আমি দেখো আমি কটা ই করে লিচি করে রেখে দিয়েছি। এবার আমি এটাতে দেখো কটা করে রেখেছি আমি দেখাচ্ছি। এবার আমি এটাতে কী করবো বলো তো, পুরটা ভরবো। জলটা দিয়ে না এই জায়গাটা আমি একটুখানি এই করে নিচ্ছি, ঠিক আছে, এভাবে করে নিলাম জল দিয়ে। এবার আমি পুরটা সামান্য করে করে দেবো, পুরটা অল্প করে দেবো, কারণ বেশি দিলে পরে ঠিক হয় না। এবার আমি এটাকে এবার আমি এটাকে এইভাবে মোড়াবো, ঠিক আছে, এইভাবে মুড়িয়ে মুড়িয়ে এভাবে মোড়াবো আমি। দেখো কীভাবে মোড়াচ্ছি, দেখো এভাবে মুড়িয়ে নিয়ে দেখো এইভাবে করলাম, ঠিক আছে। দেখো এরকম করে আমি করতে থাকছি। আরেকটা করে দেখাই, আরেকটা করে দেখাচ্ছি। এই দেখো এটাকে আমি এই দেখো এইভাবে দেবো, এইভাবে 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 এরকম করে দিচ্ছি। দেখো এভাবে দিলাম। এবারে আমি তুলে নিয়ে এটা মুকুটের মতো করছি। দেখো ঠিক আছে, হয়েছে, কিছুটা হয়েছে তো, দুটো বানিয়েছি অলরেডি, আমি আরও বানাতে থাকি তাহলে। এবার আমি কি করছি দেখছো, দেখো আমি কড়াইটা দিয়েছি, কড়াইটা গ্যাস অন করে দিচ্ছি, হয়ে গেছে, অন করা হয়ে গেল। এবার আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি একটু আমরা না একটু ফ্রাই করে, হালকা ফ্রাই করে তারপরে গরম জলে সেদ্ধ করব, ঠিক আছে। আমরা এটা আমি নিজস্ব ভাবলাম এটা, ঠিক আছে। এর মধ্যে আমি একটু সানফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, সাদা তেল।
অল্প দেবো, সামান্য দেবো, সামান্য সাদা তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এটাকে নাড়িয়ে নিয়ে একটু হালকা ভেজে নিয়ে, হালকা ভেজে নিচ্ছি। এবার আমি এটার মধ্যে একটু গরম জল সেদ্ধ করব। এটার মধ্যে গরম জল একটু ফুটিয়ে নিচ্ছি, গরম জলটা একটু ফুটিয়ে নিচ্ছি, একটু ফুটিয়ে নিচ্ছি। একটু গরম জল বসালাম, এখানে আমি এগুলো ভেজে নিচ্ছি হালকা করে। একটু গ্যাসটা কমিয়ে নিয়েছি। এবার আমি হালকা করে ছাড়বো, এইভাবে এইভাবে। তোমাদের দেখানোর জন্য আমি কয়টা করে নিচ্ছি, পরে আমি করব। এই দেখো হয়ে গেল কয়টা, বাকিগুলো পরে করব। এটা আমার মতো আমার কায়দায় করেছি। আসলে আমি তো সবসময় মানে প্র্যাকটিস নেই, মাঝে সাঝে করি। যেমন আজকে ইচ্ছে হলো মোমোটাই করি, যে ওকে আমার ছেলে ভালোবাসে যেহেতু। হ্যাঁ দেখো, দেখেছো হয়েছে, মোটামুটি হয়েছে, করেছি। একটু সে একটু ভেজে নিলাম, হালকা ভেজে নিলাম, তার কারণ কাঁচা ভাবটা যেন না থাকে বেশি। আমার গরম জলটা ফুট ফুটে ফুটছে, দেখো ভাজাগুলো হয়ে গেছে আমার। আমি আরেকটা দিয়ে দিলাম, যে হয়ে গেছিলো তৈরি তো আরেকটা দিয়েছি মোমো, এটাও ভাজবো আমি। এ কটা আমি আস্তে আস্তে দিতে থাকি। হ্যাঁ, এই গরম জলের মধ্যে দেবো, গরম জলের মধ্যে গরম জল ফুটছে, গরম জলটা আমি এটা দিলাম। এবার মোটামুটি একটু একটু ভাজা ভালোই হয়েছে, মানে মানে এমন কিছু ক্ষতি হবে না, কাঁচা ভাবটা চলে গেল আমার, কাঁচা ভাবটা চলে গেছে। এই দেখো, বুঝেছো, মোটামুটি কাঁচা ভাবটা চলে গেছে, দিয়ে দিলাম। এখন বিকেল বিকেল হয়ে এসছে, হ্যাঁ এখন আমাদের চা খাওয়ার টাইম। তা এখন Kaushik আর আমার ছেলে এবং আমার বৌমা আর কি চুমকি, ওরা দুজন খাবে। ওদের খাওয়াটা তোমরা দেখো কেমন বলে কি না বলে, আমরা জানি না আমি আমি কেমন করেছি কি করেছি, এক একদিন এক রকম করি আর কি। যে আজকে মনে হলো এরকম করে করি। দেখো এটা মোটামুটি আমার হয়ে গেছে। হ্যাঁ, এটা একটু গরম জলে এই করে দিলাম, এই দেখো হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। আমি উল্টে দিলাম, একটু একটু উল্টে দিলাম, ঠিক আছে। হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। তাই এগুলো উঠিয়ে আমি প্লেটে রাখছি। এমনি সস দিয়ে, সুন্দর সস আছে, সস দিয়ে ওরা খাবে। খাওয়াটা তুমি দেখতে পাবে এবং চা খাবে পরে, এটা খাওয়ার পরে চাটা খাবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে থাকো ওরা খাওয়ার সময়।
হ্যালো,
হ্যালো।
দেখলে তো মা কি সুন্দর একটা ভেজ মোমো বানাচ্ছে। আরো কিছু মানে এখনো ভাজা বাকি রয়েছে, জাস্ট তোমাদের ভিডিওতে দেখানোর জন্য কয়েকটা মোমো নিয়ে বসে পড়লাম। ভেজ মোমো আমার ভীষণ ভালো লাগে, চিকেন মোমোর থেকেও বেশি ভালো লাগে ভেজ মোমো, যদি সঠিকভাবে বানানো হয়। দেখো আমরা বাড়িতে যেগুলো বানাই, চুমকি, আমি, মা বিশেষ করে, এগুলোকে যদি তোমরা এই ভাবো যে রেস্টুরেন্ট স্টাইল হবে তাহলে কিন্তু ভুল করছো। আমরা প্রত্যেকটা ভিডিওতে ডিসক্লেমার দিয়ে রাখি, এটা আমাদের নিজস্বভাবে বানানো, একটা ইউনিক ওয়েতে ঘরোয়া পদ্ধতিতে বানানো, নিজেদের মতো করে এক একটা ডিশ বানাই আমরা। রেস্টুরেন্ট স্টাইল বা অথেন্টিক ডিশ কিন্তু এগুলো নয়, নিজেদের মতো করে বানাই। তাই তো চুমকি, তুমি যখন যেগুলো বানাও সেগুলো একটু বলো কি।
একদম কারেক্ট। আমি আমি নিজের মতন করে সিম্পল ভাবে খুব সহজ পদ্ধতিতে বানাই। তো আমি আমার মতন করেই বানাই। রেস্টুরেন্ট টাইপের হবে না, কিন্তু সুস্বাদু হবে খেতে একদম।
অনেক সময় কি হয়, রেস্টুরেন্ট স্টাইলে অথেন্টিক খেতে গিয়ে অতটা ভালো লাগে না যতটা আমাদের নিজেদের ফিউশন করে হয়।
হ্যাঁ, মানে খুব তেল অ্যাকচুয়ালি মশলা সেটা আমরা করি না।
হ্যাঁ, এই দেখো কয়েকটা মোমো নিয়েছি আপাতত তোমাদের দেখানোর জন্য, আরো কিছু মা ভাজছে, এই দেখো।
হুম।
ঠিক আছে, একটু আকৃতিটা আমাদের নিজেদের মতো করে আমরা বানিয়েছি। সঙ্গে একটা সস নিয়েছি, সসটাও মা নিজস্ব পদ্ধতিতে একটা বানিয়েছে।
বানিয়েছি। হুম।
হ্যাঁ, কতগুলো টমেটো ফমেটো কাঁচা লঙ্কা দই ফই দিয়ে বানিয়েছে একটা, দারুণ লাগছে।
টমেটো ইয়ে করে পেস্ট করে, হ্যাঁ। ইয়েস, হ্যাঁ। একদম।
আর এমনি নিজস্ব একটা শেজওয়ান সস নিয়েছি, দরকার হলে নেব, লাগবে না।
লাগবে না।
চুমকিকে আমি একটা মোমো দিয়ে দিচ্ছি,
সার্ভ করে দিচ্ছে, হ্যাঁ। আর ভেজ মোমো তো আমার ভীষণ ভালো লাগে, মানে আমি ভেজের প্রতি একটু আলাদাই আকৃষ্ট আছে আমার।
ওকে দুটো দিলাম, আমি দুটো নিলাম, মা পরে খাবে, মাকে আমরা সার্ভ করে দেবো।
হ্যাঁ। একদম।
আচ্ছা, তোমাকে এই যে সস দেখো, মা নিজস্ব পদ্ধতিতে একটা বানিয়েছে, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ এসব দিয়ে, দই, টক দই বোধহয় ছিল, কিছু একটা বানিয়েছে, রসুন দিয়েছে, বেশ সুন্দর একটা ঘরোয়া পদ্ধতিতে বানানো একটা সস।
বানিয়েছে। হুম, রসুনও দিয়েছে। হুম।
এটা চুমকিকে আমি একটু দিচ্ছি,
হ্যাঁ, অল্প। ব্যাস ব্যাস।
এইটুকু দিলাম, আমি একটু নিচ্ছি।
হুম হুম।
গন্ধটা দেখেছো চুটকি?
আহ হুম। হ্যাঁ, ও বসেছে। হ্যাঁ, প্রথম মানে অতিথি, মানে ওরও।
কি বানিয়েছে ঠাম্মি?
হ্যাঁ।
ঠাম্মি কি বানিয়েছে?
বলো।
কি বানিয়েছে ঠাম্মি?
কথা বলছে না, হ্যাঁ।
এটা মোমো, মোমো বলো বলো, মাথায় পড়বে, টুপি পড়বে, খুলে ফেলছে, পরিয়ে দাও তো।
ভেজ মোমো। খুলে ফেলছে।
ও মা, কি সুন্দর লাগছে পুচকু ছানাটাকে।
আচ্ছা, ও প্রথমে খাচ্ছে।
আচ্ছা, প্রথমে আপনি শুরু করুন, তারপর আমরা করছি।
চলো দাঁড়াও, কেটে দিয়ে, হ্যাঁ।
চুটকি সোনা প্রথমে রিভিউ দেবে।
হ্যাঁ।
ওরে বাবা, ছোট্ট একটা টুকরো দাও মুখে, তাহলেই বুঝতে পারবে। ওরে বাবা, ওরে কি রিয়াকশন, কি সুন্দর রিয়াকশন দিল।
উম মা।
মা ওদিক থেকে হেসে উঠেছে।
<chuckles>
হ্যাঁ, কি সুন্দর রিয়াকশন দিল, তার মানে ভালো লেগেছে।
তাহলে তো দারুণ হয়েছে।
আর একটু খাবে?
হ্যাঁ, আর কি খাবি? ও মা, আমার সোনা মাটা খাও।
ও বাবা, খাও খাও খাও। ও আজ শান্তি মতো খাবে, টুপি টুপি ভালো লাগছে না,
আচ্ছা টুপি টুপি, হ্যাঁ অতটা বেশি ইয়ে নেই না। ও নিজে নিজে খাবে, আচ্ছা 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 আচ্ছা।
নিজে নিজে খাবে। আচ্ছা আমি একটু খাই।
হ্যাঁ হ্যাঁ খাও। আচ্ছা আমি একটু কিন্তু খাই, একটু দাও মানা।
হুম,
হুম, আজকে তো দারুণ।
মা দারুণ বানিয়েছো তো।
হুম, একদম দোকানের মতো।
দেখো আমি একটু হাতটা ইউজ করছি তোমাদের দেখানোর জন্য।
হ্যাঁ ভেতরটা সবজি
দেখো কি সুন্দর সবজি পুরগুলো, কি সুন্দর দেখেছো?
সেদ্ধ হয়েছে।
এই দেখো সুন্দর সেদ্ধ হয়েছে।
খাও খাও।
এর মধ্যে আমি একটু সসটা নিচ্ছি। এইবার আমি মুখে পুড়বো। হাতি লাগাচ্ছি, বাঙালি মানুষ।
হ্যাঁ
এই দেখো,
দাঁড়া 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 না,
হুম,
তুমি ইয়ে খাও।
সস দিয়ে তো আলাদা মাত্রা এসে গেল চুমকি।
খাওয়ার সারাই এমনি ভালো লাগছে আমার কাছে।
হুম,
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বিকালে এরকম খাবার হলে
আর কিছু চাই না।
এরপরে একটু চা হবে, চুমকি চা বানাবে, মা আরো কয়েকটা মোমো ভাজবে। এরকম মোমো হলে তো আমি পরপর অনেকগুলো সাটিয়ে ফেলতে পারবো। মানে কি বলবো, এরপরে রাতে খাওয়ার দরকার আছে বলে মনে হয় না।
না না একদম না,
দেখেছো?
খুব ভালো হয়েছে। না হ্যাঁ পুচকিটা
আহা, সস দিয়ে মিশিয়ে এরকম সুন্দর ভেজ মোমো শীতকালে।
দারুণ,
বাইরে দেখো কি সুন্দর এখনো রোদটা রয়েছে।
হালকা হালকা রোদ আছে, ভালো লাগছে।
হুম, দারুণ লাগছে।
হ্যাঁ
আরো অনেকগুলো মোমো খাওয়ার ইচ্ছা রয়েছে, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো। পরে ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি, নতুন কোনো আউটডোর ব্লগ নিয়ে চলে আসবো। তোমাদের সাথে ইন্টারাকশন প্রতিদিন করতে থাকবো। ভালো থেকো, ভালো রেখো।
হুম, ভালো থাকবে বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।
টাটা।